জাতীয় সড়কের উপরে রাখা টোটো হয়ে গেল গায়েব। ঘটনায় ছড়ালো ব্যাপক চাঞ্চল্য নদিয়ার শান্তিপুর। রাস্তার ওপর টোটো রেখে আত্মীয়র বাড়ি যাওয়ার মুহূর্তের মধ্যেই সেই টোটো হয়ে গেল ভ্যানিশ। রাতভর খোঁজার পরও আর টোটোর কোনো হদিশ পেলেন না টোটো চালক। পরে অবশেষে পুলিশের দ্বারস্থ হয় টোটো চালক। এমন অদ্ভুত ঘটনাটি ঘটেছে নদিয়ার শান্তিপুর থানার অন্তর্গত ফুলিয়াপাড়া কালীপুর এলাকায়। শান্তিপুর থানার মোড় আনন্দময়ীতলার বাসিন্দা তপন পাল পেশায় টোটো চালক। সারাদিন টোটো চালিয়ে যা রোজগার হয় তার উপর তার সংসার চলে। জানা যাচ্ছে, গতকাল রাত 10টা নাগাদ তিনি ফুলিয়াপাড়া কালীপুরে তার এক আত্মীয়র বাড়িতে পরিবারকে নিয়ে গিয়েছিলেন তার ওই টোটো করে। টোটোটি 12 নম্বর জাতীয় সড়কের পাশে রেখে আত্মীয়র বাড়ি ঢুকেছিলেন, কিন্তু ঘন্টাখানেক পর এসে দেখেন সেই টোটো আর নেই। তিনি বুঝতে পারেন তার টোটো চুরি হয়েছে। এরপর সারা রাত খোঁজাখুঁজির পরও তিনি টোটোর কোনো হদিশ না পেয়ে অবশেষে শান্তিপুর থানায় পুলিশের দ্বারস্থ হন। টোটো চালক তপন পাল চাইছেন তার টোটো চালিয়ে যেহেতু সংসার, সেই কারণে অবিলম্বে প্রশাসন তদন্ত করে টোটোটি ফেরত দেওয়ার তাকে ব্যবস্থা করুক। সম্প্রতি নদিয়ার শান্তিপুর থানার বিভিন্ন এলাকায় প্রতিনিয়ত চুরির ঘটনা বাড়াতে কপালে চিন্তার ভাঁজ পড়েছে পুলিশ প্রশাসন।
আমি কালকে আমার বোন মেয়েদের নিয়ে আমার দিদি বাড়িতে নিমন্ত্রণ ছিল, রাতে গেছি। এবার 10টা থেকে 11:30টার মধ্যে, মানে ওইটুকুনি টাইম আমি দিদি বাড়িতে ছিলাম। ওর মধ্যে খাওয়া দাওয়া করে এসে দেখি আমার টোটোটা নেই। তার মাঝে ছিল।
টোটোটা দিদি দিদি বাড়ি থেকে কত দূরে রেখেছিলেন টোটোটা?
দিদি বাড়ি 12 নম্বর রোডের ধারে বাড়ি। ঘরটা একটু পিছনে, মানে খানিকটা গ্যাপ আছে রাস্তার ধারেই।
একদম রোডের ওপর থেকে চুরি হয়ে গেল?
হ্যাঁ।
আচ্ছা, কোথায় বাড়ি আপনার?
আমার বাড়ি থানামোড় আনন্দময়ী পাড়ায়।
আর গিয়েছিলেন কোথায়?
আমি গেছিলাম কালীপুর দিদি বাড়িতে।
থানার মোড় কোথায় বললেন?
আনন্দময়ী পাড়া।
আনন্দময়ী তলা। এরপরে খোঁজাখুঁজি করেছেন?
হ্যাঁ, রাতে খুঁজেছি এবং থানায়ও এসেছিলাম, কাগজ লিখতে পারিনি বলে আমি সকালে এসেছি এখন।
আপনি টোটোই চালাতেন?
আমি টোটোই চালাই।
টোটো চালিয়ে কি সংসার চলতো?
হ্যাঁ।